ঘরের দরজা বন্ধ করে একা একা মোবাইলে। বাপ মা যখন যায়, এ রুবেলে কি করিস, তখন বলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালে। অভিভাবক যারা আছেন, ছেলে মেয়ে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ফোন দেন না, আর দিলেও বাটন সেট দেন। বাটন ফোন বোঝেন না? হ্যাঁ, যেটাতে ভিডিও কল দেয়া যায় না ওইটা দিবেন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এই মোবাইল যুবকদের মাথা খাইছে, কথা কর না আপনারা। বিশ বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হবে, বাড়ির যা বলে আব্বা রাজি থাকলে আপনি এক চাপুন, না হলে দুই চাপুন, উত্তর পাড়ার লাকিকে আমি কথা দিয়েছি বিয়ে আমি করবই। পিতা মাতা বলে হাজি বংশের লোক আমরা ফাইজলামি করিস না, বিয়ে কোন জায়গায় দেওয়া লাগে দেখে শুনে দেবো। কয় না, আমি কারো কথা শুনবো না, আমি প্রেমের পাগলা ঘোড়া, ছুটতেছি ছুটতেছি। তখন কি করে, পালিয়ে যায় বিয়ে করে ঢাকা শহরে গার্মেন্টসে যা চাকরি করে। তিন মাস পরে ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। মনে রাখবা যুবক, পিতা মাতার মনে কষ্ট দিয়ে অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করে এরা জীবনে সুখ পেতে পারে না। পিতা মাতার দোয়া নিবা, কপাল খুলবে। পিতা মাতার মত নিয়ে বিয়ে করবা, ভাগ্য খুলবে। কথা কয় না গো।
কোন কোন যুবক আছো মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবে? হাত তোলো, হাত তোলো, তারা বিয়ে করবে, হাত তোলো। কে মা বাবা যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে করবা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? একা একা মাতবাড়ি করবা না, জীবন একেবারে অভিশাপ হয়ে যাবে। তাহলে মা বাবা পছন্দ করে বিয়ে দিবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে, যেখানে কল্যাণ আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, দাম্পত্য জীবনে কোনোদিন সুখী হতে পারবা না। প্রেম করে ভালোবেসে পালিয়ে যা বিয়ে করে জীবনে কেউ সুখী হয়নি। ওরা আফসোস করছে, কি ভুল করছি, কে এই প্রেমটা করে। তার মানে বিয়ের আগে হারাম কোন সম্পর্কে জীবনে কোনোদিন শান্তি পাওয়া যেতে পারে না। এজন্য বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো আল্লাহর ভয়ে। যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে হবে, নামাজ আদায় করতে হবে, যৌবনকালটা আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কথা কয় না? এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। তা আমরা আমরা বেশি বেশি ইবাদত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ভয়ে আজ থেকে গুনাহ ছেড়ে দেবেন কারা কারা হাত তোলেন? আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর কথা বাড়াবো না, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। হযরত আলী আর বাদশার কথা বলতে গেলে ওই আরো আধা ঘন্টা ওয়াজ করা লাগবে, ও দরকার নাই। না না বলে না, একদল বলবেন বলেন, আর এক দল বলবেন চলেন। হ্যাঁ, এই ঠান্ডার ভিতরে বউ বাচ্চা ছাড়ে আপনারা কি শুরু করছেন? বাড়ির যান না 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 ভাই, দোয়া কালেকশন যদি পারেন এখনো দেন। মহিলা প্যান্ডেলে লোকজন আছেন, আমার মা বোনেরাও শেষ বিদায় বেলা দিতে পারেন। শোনেন শোনেন, দুইটা কথা তো একটা কথা শেষ করি। হযরত আলী বলতেছে, দাগটা পার হয়, আয়। এক পা সামনে আসে, তিন পা পিছনে যায়। এমন অবস্থায় হযরত আলী তাকায় দেখে আমরের কাঁধে থাকা তরবারি আল্লাহ কাঠের তক্তা বানাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? হযরত আলী এইবার যখন আমর দাগ বরাবর আসছে, দাগ বরাবর, বুঝছেন, যেই দাগ বরাবর আসছে, হযরত আলী খালি তরবারি কাঁধে ঠেকাইছে, তরবারি ঠেকাইতে দেরি, ওই আমরের দেহ থেকে কাল্লাটা আলাদা করতে আল্লাহ দেরি করে নাই। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়া কোন জালেম টিকতে পারে? এই দুনিয়ার জমিনে যারা করবে আল্লাহর সাথে বাড়াবাড়ি, ওদেরকে আল্লাহ করবে দুনিয়া ছাড়া। এই জন্য আল্লাহর সাথে বাড়াবাড়ি করতে নাই। এজন্য কোন দুর্নীতিবাজকে সামনে নির্বাচিত করা যাবে না। সৎ মানুষ, ভালো মানুষ, নেককার, দিনদার, আমানতদার, আল্লাহওয়ালা, যাদের কাছে ক্ষমতা গেলে দেশটা নিরাপদ থাকবে, সমাজের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। আল্লাহ এদের এই জমিনের সব অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। একটু জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, তাহলে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার জেলার দৌড়া গেছে, যা বলে আপনার স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে, তার নাকি সত্তর হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত সে বাইর হবে না। বলে শোনো, ওই বাজান যা বলে তুমি তাই করো। ওই কথা যা বলতে চাইলাম, নেতার পিছনে মিছিল করতে যায়, সিরাজগঞ্জে আপনাকে গ্রেপ্তার করা হলো, মিছিল থেকে একশো পাঁচ জনকে ধরে নিয়ে যাওয়া হলো। নেতার কাছে তো জেলখানা সকাল বিকাল, সকালে ঢুকে বিকেলে বের হয়, কিন্তু আপনি গরিব মানুষ, রিক্সা চালান, ভ্যান চালান, আপনি ছয় মাস জেলখানা থাকলে আপনার পরিবারের লোকজন না খেয়ে মারা যাবে। কথা কয় নেতা যদি বলতো, এই আমার জামিনের ব্যবস্থা করা লাগবে না, আমার এই কর্মীরা মহাব্বত করে আমার মিছিলে আসছে, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বাহিরে যাব না। যে নেতা আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনার বিপদে পাশে দাঁড়াবে, ছয় মাস আপনার জেলখানা হয়ে জেলখানায় যদি আপনি থাকেন, কথা বলা যায় না। আপনারা আপনাদের গল্প করলে আমার ডিস্টার্ব হয়, এমন করে ভয় পাচ্ছেন মনে হয় না। এলে বাস্তবতা অনেক জায়গায় বললে আবার খোঁজ গল্প শুরু হয়। ষোলো বছরের মায়া তো অনেকের এখনো কাটেনি। কথা কন, কথা কন, এজন্য ভয় পাইনি, ভয় পাই, আমি শেষ করে দেব। জি জি, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, যেই নেতা আপনি বিপদে বলে আপনার পরিবারের পাশে দাঁড়াবে, আপনার স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দেবে, বিপদের দিনে আপনার পরিবারের খোঁজ খবর নেবে, সেই নেতার পিছনে আপনি মিছিল করেন। যাত্রার পিছনে লাফ দিয়ে বিপদে পড়া যাবে না। ওই যে দেখলেন জামালপুরে যে সরকার পালিয়ে গেছে, তার কিছু ভক্তরা বের হয়ে মোবাইলের লাইট জ্বলায় মিছিল করতেছে আর বলতেছে, এ অন্য সরকার তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। মিছিল শুনছেন না ওটা? যমুনা টেলিভিশনে নিউজটা প্রচার হয়েছে। কথা কন নাকি আপনারা? ওরা কি বলতেছে? ইউনূস কি কয়? ইউনূস তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। কি সাহস! বীর পুরুষ দিনের আলোক মিছিল করে না, এখন রাতের বেলা মোবাইলে লাইট জ্বলে মিছিল করতেছে। কি দিন আইলো! এরা নাকি এখন নিষিদ্ধ সংগঠনের লোক। এর আগে তোমরা কাদেরকে নিষিদ্ধ করেছো, এখন আবার তোমরাই নিষিদ্ধ হয়ে গেলা। খেলা তো তোমাদের কাছ থেকে শিখেছে। কথা কয় না। মোবাইলের লাইট চালায় মিছিল করতেছে আর বলতেছে, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। ওরে মিছিল গো, পনেরো থেকে বিশ জন লোক। আর যে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না একটাও সুস্থ মানুষ, প্রত্যেকটা মানে গাঁজা খাচ্ছে।
একজন তো দুইবার চুবায় বা চাইয়া চলে গেছে, কয় টুপ করে ফেলে দেবো আবার তুই, টুপ করে ফেলে দেবো আবার তুই। ইউনূস সাহেবের সে আফসোস, যারে টুপ করে পদ্মা সেতু থেকে ফেলাইতে চাইছে, এখন তাই পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি নিয়ে ঘুরিচ্ছে। এ কথা কয় না কেন? এটার নামই দিন। অহংকার করতে নাই ভাই, কোনো অহংকার করতে নাই। আপনি মানুষকে ঠাট্টা বিদ্রুপ ইনসাল করবেন, আপনার ভাগ্যে ওইটা জুটবে। কথা কন ঠিক কিনা? দাম্ভিকতা কন, অহংকারের পতন আছে, সেটা যারাই হোক, কথা কন ঠিক কিনা? অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না। রাগ করতেছেন মনে হয়, আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন? তাহলে ওইরকম মিছিল এখনো আছে না নাই? আমার ভাইরা যাত্রার পিছনে মিছিল করা যাবে না, বুঝে শুনে দল বুঝে মিছিল করা লাগবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। এইবার সত্তর হাজার উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করা হলো। বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো, যত মানুষ দরবারে প্রবেশ করে মাথা নত করে ঢোকে। আল্লাহ নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? দেহটাকে আটোসাটো করে কৌশল করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ প্রবেশ করে মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনেন, আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া অন্য দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলে দিতেন। তখন ডেকে বলে, ফাজান যা করেছো ঠিক করেছো, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে। জোরে কন মারহাবা। নবীদের মাথায় বুদ্ধি থাকবে না, থাকবে কি জাহেলদের মাথায়? এইবার আল্লাহ নবী দানিয়েল সালামের জন্য চেয়ারটা ছেড়ে দেওয়া হলো। আল্লাহ নবী দানিয়েল সালাম এইবার চেয়ারে বসে গেল। তাহলে জেলখানা থেকে বের করে চেয়ারে বসায়া দেন তিনি কে? আল্লাহ আজও আছে না নাই? এইবার বাদশা বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বলো। আল্লাহ নবী দানিয়েল সালাম এইবার স্বপ্নের কথা আর স্বপ্নের ব্যাখ্যা বলবে। আমি কি বলবো? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। আমি আপনাদের সামনে আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি সব বিষয়ের উপরে শক্তিবান। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা দুই নম্বর আয়াতে কি বলেছেন? দশটা মিনিট দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনবেন বাজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত সুন্দর হবে, আর যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। আল্লাহ আয়াতের শুরুতে কি বলতেছেন শোনেন শোনেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীতে যতই ক্ষমতা ধরো থাক, মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে? পারবে কেউ? পারবে? পারবে না। ওদের যতই পাওয়ার থাক, আসমানের দিকে সমস্ত অস্ত্র তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা ওদের আছে। জমিনের নিচে গুলি মাইরা ওদের অস্ত্রের পাওয়ার ক্ষমতার জোরে জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে। তাহলে ওদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতার মালিক আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বললেন? আমার ভাইয়েরা, এই যে, এই যে ভাই দশ মিনিট, এই যে দেখেন এখনো দশ মিনিট আমি পাই, এই দশটা মিনিট দিলটা নরম করেন। আসছেন মাহফিল থেকে কিছু নিয়ে যাবেন না? এই এখনই দিচ্ছি, আপনারা কি নিয়ে যাবেন? শোনেন আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান, দিলটা নরম করেন, চোখে পানি আনার চেষ্টা করেন। আমি যা বলবো একটু মনোযোগ দিয়ে শোনেন, সবাই আমার দিকে তাকান, এদিকে তাকান বাজান। আল্লাহ তাআলা আয়াতের শুরুতে কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন? এ বাজান, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম। যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা। আমার ভাইয়েরা, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। যুবক রে, একটা সন্তান দুনিয়াতে আসবে নয় মাস দশ মাস আগে খবর জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে নয় সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। গান বাজনা, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহাপনা এগুলো মুসলমান করতে পারে না। যুবক রে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আজ হোক কাল হোক দুনিয়ার সফর আমাদেরকে শেষ করতে হবে। দুনিয়ার আমোদ প্রমোদে ব্যস্ত থাকলে হবে না। শয়তান যাদেরকে মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করেছে, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, রং তামাশায় মেতে থাকে, পাপের সাগরে হাবুডুবু খায়, ওরা যখন মৃত্যুবরণ করবে দেখেন গালি দিতে দিতে মারা যায়, চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করতে করতে মারা যায়। কত মানুষ মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানায়া মুখের ভিতরে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। আমার ভাই, কার কখন মৃত্যু হবে, কিভাবে দুনিয়ার সফরটা শেষ হবে আমরা কেউ জানি না। যুবকরে, তুমি কি ভাবতেছো তোমার বুঝি মৃত্যু হবে না? দামি বিল্ডিং এ ঘুমাও, ওই বিল্ডিং এর দরজা বুঝি মালাকুল মউত চেনে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আমার ভাইয়েরা, মৃত্যু সবার হবে, এ দুনিয়া চিরকাল থাকার জায়গা না। মৃত্যুর স্বাদ সবাইকে ভোগ করা লাগবে। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম দেখে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়েছে। দুইটা মিনিট, দুই তিনটা মিনিট আপনারা চোখ দুইটা বন্ধ করেন, আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এ ভাই, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। নবীজির ইন্তেকালের সময় অবস্থাটা কেমন হয়েছে, চক্ষু দুইটা বন্ধ করেন, আমি গুনাহগার যা বলে শুনে যান। আমার ভাইয়ারা, নবীজি আমার অসুস্থ, ফাতেমা নবীজিকে দেখে অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মিয়া ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা ডেকে বলে, আম্মা, আমার বাবা আমাকে বলেছেন বাবা ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার বিদায় নেওয়ার পরে বেশি দিন দুনিয়াতে থাকা লাগবে না। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আপনার শরীরের অবস্থা কেমন আল্লাহ জানতে চায়। আমার নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ জানার পরেও জানতে চায়। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, দরজায় ডাক দেয়, নবী গো, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মউত। দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন চাই না গো নবী, যার অনুমতি লাগে না। কত রাজা বাদশার জানটা বের করে নিয়ে আসে, অনুমতি লাগে না। পুলিশ বিজিবির যান বাড়ি করে নিয়ে আসে, অনুমতি লাগে না। কত দেশের প্রধানমন্ত্রী এমপির জানটা নিয়ে আসে, অনুমতি লাগে না। কিন্তু আপনার রুহটা বের করার জন্য অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমার নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত আজরাইল প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রুহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন গো নবী, আমার আল্লাহ বলেছেন এ মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় খবরদার দেরি করবে না, যতদিন মনে চায় ততদিন আমার বন্ধু দুনিয়াতে থাকবে। আল্লাহু আকবার। জিবরাইল বলেন, নবী, আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছে। আমার নবী বলে, মালাকুল মউত রে, আজকে যদি ফিরায়া দেয় আর কি কোনোদিন আসবা না। ডেকে বলে, নবী গো, আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবেন আবারও সেদিন আসবো, কিন্তু আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুর স্বাদ আপনাকে ভোগ করা লাগবে। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, আর আসতে হবে না, যেহেতু আমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে, আজকে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি তোমার কাজ করতে পারো। এইবার মালাকুল মউত আজরাইল বিশ্বনবীর রুহু মুবারক বের করার জন্য যখন বুকের উপরে হাত রেখে দিয়েছে, আমার নবীর কাছে এত ওজন মনে হয়, আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে মুক্তোর দানার মতো পানিগুলো ঝরতেছে। আর ডেকে বলে, মালাকুল মউত রে, এ আজরাইল, আমি নবী সইতে পারি না, তাড়াতাড়ি আমার বুকের ওপর থেকে হাতটা সরায় নাও। মালাকুল মউত হাত সরায় নিলে। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না, মৃত্যুর আগেও উম্মতের কথা বলে না। কত দয়ার নবী, মায়ার নবী পাইছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার আল্লাহ বারবার বলেছেন, মালাকুল মউত রে, জীবনে কোনোদিন আমি তোর কাছে কিছুই বলি নাই, আজকে এমন একটা মানুষের রুহ বের করতে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি।
আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহুটা বের করা আমি চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সবচাইতে কম কষ্ট আমার উম্মতরা সহ্য করতে পারবে না, কথা দে আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, যারা হবে নেককার নেক আমল করবে, কথা দিলাম গো নবী, তাদের রুহুটা বের করার সময় আমি কম কষ্ট দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয়বার যখন নবীজির রুহুটা বের করার জন্য আবারও মালাকুল মউত হাত রেখে দিয়েছেন, নবীজি বলে, মালাকুল মউত রে, আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাতটা নামায়। আমার নবী কাঁদে আর বলে, মালাকুল মউত, যখন তুমি তোমার দুইটা হাত আমার বুকের উপরে রাইখে দাও, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে, এত ওজন আমি কেমনে সইব? আমার ভাইয়েরা, তৃতীয়বার যখন হাত রেখে দিয়েছেন, নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে। নবীজির ইন্তেকালের সময় রুহুটা বের হয়ে যাচ্ছে। ওই সময় আপনার আমার নবী কয়েকটি কথা বললেন, তার মধ্যে একটি কথা উম্মতদের জন্য বলে গেলেন, ও আমার উম্মতেরা, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে। ইন্তেকালের পূর্বে মুহূর্তে নবীজি বললেন, as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, নামাজ ছাইরো না। শুধু মসজিদটা সুন্দর বানাইলেই হবে না, এই মসজিদের সুন্দর ঈমান আমল করার জন্য, নেক আমল করার জন্য ওই মানুষ আমাদের হওয়া লাগবে। কথা বলে ঠিক না? নবীজির জীবনের শেষ কথা সালাত। আজ থেকে কারা কারা নবীজির জীবনের শেষ কথাটা আমল করবেন, কোনোদিন নামাজ ছাড়বেন না। কারা কারা আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুটা কত কঠিন হবে, প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না না? হে যুবক, এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আমিও থাকবো না। স্বার্থপর দুনিয়াতে কারো জায়গা হবে না। কথা বলেন, কথা বলেন, রাগ করতেছেন আপনারা? কি হয়েছে ভাই?
একই মাহফিলে দুইবার দেয়, আবার পরে আর একটা বক্তা তো আল্লাহর ঘরের জন্য আরো দুই একজন দেওয়ার মতো কেউ থাকলে কর্তৃপক্ষের ভাইরা অনুরোধ করছে, যদি পারেন দেন। আর আমি আমার বয়ান চালিয়ে যাই, কয়েকটা মিনিট বলবো আর দোয়া করব। খারাপ লাগতেছে বাজান, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট দেন, ভালো লাগবে ইনশাল্লাহ। মুরব্বী, এই যে মুরব্বী চাচা, পাঁচ মিনিট বিশ্বাস করেন, পাঁচ মিনিটের মধ্যে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।